হ্যালো বন্ধুরা আমি চমক কিডস কর্নার চ্যানেলে তোমাকে স্বাগতম আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভ্যাননা পাতা ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে তারি তালে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখন হার সাক্ষী দিছে অনাহারে কদিম গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিভিয়ে দেছে দারুণ অভাবাসী পরনে তার শতেকতালির তালির ছেড়া ছেঁড়া বাস সোনালি তার গা করছে উপহাস ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে শেষুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শেওলাপানা কিলবিলগিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর কমেন্ট করো সাবস্ক্রাইব করতে ভুলো না পরের বার দেখা